নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। বর্ধমানের জনৈকা কৃষ্ণকালী মায়ের সাধিকা মঙ্গলা দেবীর নাম ইতিমধ্যে অনেকেই শুনেছেন। তো এই বছর 2024-এর মে মাসের শেষের দিকে ওনার জীবনে নেমে আসে ঘোর সংকট। ওনার পাড়ারই কিছু লোক ওনার নামে বদনাম করে, চারদিকে বদনাম করে, উনি নাকি ভণ্ডামি করে, ভণ্ডামি করে ভক্তের কাছ থেকে অনেক টাকা উনি হাতিয়েছেন। হ্যাঁ, এইসব অনেক রকম অপবাদ দিয়ে ওনার মন্দির ভাঙচুর করেন, মায়ের গয়না খুলে নেয়, তারপরে তো শাড়ি লুটপাট করে। দেখেছেন আপনারা সবাই ভিডিওতে দেখেছেন, সেসব নিয়ে আর কিছু বলার নেই। যাই হোক, উনি সব বাধা বিপত্তি কাটিয়ে অবশেষে এই বছরই 8ই জুন 2024 নতুন মন্দির প্রতিষ্ঠা করেন, ওনার ওই পুরাতন মন্দিরের থেকে কিছুটা দূরে। তো এই নতুন মন্দির নিয়ে অনেকেরই মনে প্রশ্ন আছে, কিভাবে যাবেন, নিয়ম কি, অনেক রকমের প্রশ্ন। তো সেই সব প্রশ্নের উত্তর আমি আমার এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো কাজেই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনাদের সব জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন। আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। ভক্তেরা অনেকেই জানতে চান নতুন মন্দির কী বার বন্ধ থাকে। নতুন মন্দির বন্ধ থাকে সোমবার, পুরাতন মন্দিরও সোমবার করে বন্ধ থাকতো, সোমবার করে টোটালি বন্ধ। ঠিক আছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভিন রাজ্য থেকেও ভক্তরা মঙ্গলা মায়ের মন্দিরে আসছেন। তো তাদের মনে প্রশ্ন থাকে, অনেকেই আছে যারা একদিনে তাদের পক্ষে যাতায়াত সম্ভব হয় না, অনেক সময় আটকে যান, কিংবা তার আগের দিন এলো, এসে কোথায় থাকবেন, পরের দিন পুজো দেবেন, তো কোথায় থাকবেন? এই প্রশ্নের উত্তর হলো, মঙ্গলা মা ভক্তদের থাকার জন্য একটি ঘর মতন করে দিয়েছেন মন্দিরের পাশেই, সেখানে থাকতে পারেন অথবা আপনারা ঘর ভাড়া করেও থাকতে পারেন। এখন ওখানে ঘর ভাড়াও পাওয়া যাচ্ছে মন্দিরের পাশে। ঠিক আছে। ভক্তদের মনে প্রশ্ন থাকে, মন্দিরে যেতে হলে কি কি সঙ্গে নিয়ে আসতে হবে।
তো এই প্রশ্নের উত্তর হলো, খালি হাতে আসবেন এবং দু হাত ভরে নিয়ে যাবেন। কি নিয়ে যাবেন? কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ। কৃষ্ণকালী মা কাউকে ফেরান না খালি হাতে। প্রশ্ন হলো, সকালের দিকে কখন মন্দির খোলা হয়? এর উত্তর হলো, খুব সকালেই মন্দির খোলা হয়ে যায়, কিন্তু মঙ্গলা মা আসেন সকাল 9:30 থেকে 10টার মধ্যে। প্রশ্ন হলো, অনেকেই বাচ্চা সঙ্গে করে নিয়ে আসেন এবং অনেক বৃদ্ধ মানুষও যান। বৃদ্ধ মানুষ তো লাইনে দাঁড়াতে তাদের কষ্ট হয়, কিংবা বাচ্চা কোলে করে নিয়ে দাঁড়াতেও তাদের কষ্ট হয়, তো তারা কি করবেন? এর উত্তর হলো, বাচ্চা এবং বৃদ্ধদের সবার আগে দেখা হয়। প্রশ্ন হলো, কি কি বারে মন্দির ফাঁকা থাকে? এর উত্তর হলো, মঙ্গলবার আর শনিবার, এই দুই দিন বাদে সব দিনই, সপ্তাহের সব দিনই মোটামুটি মন্দির ফাঁকা থাকে, কিন্তু মঙ্গলবার আর শনিবার এই দুই দিন বেশ ভিড় থাকে। এবার যে প্রশ্নটা, সেটা খুব ভাইটাল। মেয়েদের যখন পিরিয়ড হয় সেই সময় কি তারা মন্দিরে আসতে পারবেন, পুজো দিতে পারবেন? কিংবা যদি ঘরেও থাকেন, ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারবেন? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই পারবেন, এতে কোনো বাধা নেই। পিরিয়ডের সময়েও মন্দিরে আসতে পারবেন অথবা ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারবেন। প্রশ্ন হলো, কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমান স্টেশন থেকে কত দূরে এবং টোটো ভাড়া কত? উত্তর হলো, স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে নতুন মন্দির। আর টোটো ভাড়া হচ্ছে, যদি আপনি একজন যান তাহলে 50 টাকা, আর যদি দু তিনজন একসাথে যান তাহলে মাথা পিছু 30 টাকা। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, মঙ্গলা দেবী দুপুরের দিকে বাড়িতে আসেন, খাওয়া দাওয়া করেন, আবার বিকেলের দিকে যান মন্দিরে গিয়ে সন্ধ্যা আরতি সেরে নেন। এই সময়টা একটু ওনাকে পাবেন না। প্রশ্ন হলো, ত্রিশূলের ছোঁয়া বা ত্রিশূল দিয়ে যদি আপনি ঝাড়াতে চান তো কখন আসবেন? তো বলে রাখি, যারা ঝাড়াতে চান, বিভিন্ন রকম সমস্যা নিয়ে ঝাড়াতে চান, তারা সকালের দিকে আসবেন, কেননা সকালের পরে আর ত্রিশূলের ছোঁয়া পাবেন না। তাই সকালের দিকেই আসবেন যারা ত্রিশূল দিয়ে ঝাড়াতে চান। প্রশ্ন হলো, মঙ্গলা মায়ের দক্ষিণা কত বা উনি কত টাকা দাবি করেন? এর উত্তর হলো, 1 টাকাও না। আপনারা আপনাদের সাধ্য মতো যতটা পারবেন দেবেন, না দিলেও তাতেও সই, উনি তাতেও শান্তি। প্রশ্ন হলো, মন্দিরের পাশে কি কোনো হোটেল পাওয়া যাবে খাওয়া দাওয়ার জন্য? উত্তর হলো হ্যাঁ, মন্দিরের পাশে অনেক হোটেল আছে, সেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন।
প্রশ্ন হলো, মন্দির কখন বন্ধ হয়? উত্তর হলো, রাত 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। প্রশ্ন হলো, শুধু কি জবা ফুল দিয়ে আপনারা পুজো দেবেন? উত্তর হলো, জবা ফুলও দিতে পারেন, সেই সাথে অন্য ফুলও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। প্রশ্ন হলো, অনেকে আসতে পারছেন না কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তারা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেবাদান করতে পারবেন? উত্তর হলো হ্যাঁ, পারবেন। তার জন্য ঠিকানা হলো ইডেন উদ্যান, 5 নম্বর Islamabad, Khudiram Palli, Hatchery road, post office Sripalli, police station ও district Purba Bardhaman, pin 713103, phone number 9732130592। প্রশ্ন হলো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কি উপবাস করেই যেতে হবে, না ভরা পেটে গেলেও হবে? উত্তর হলো, আপনারা খেয়ে দিয়েও আসতে পারেন, উপোস করেও আসতে পারেন, কিন্তু যদি খেয়ে দিয়ে আসেন তাহলে চেষ্টা করবেন ওই দিন নিরামিষ খাবার খেয়ে আসতে। শুধু দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। আর যেসব প্রশ্নের উত্তর পাননি কমেন্ট বক্সে লিখুন, চেষ্টা করব সেই সব প্রশ্নের উত্তর সংগ্রহ করে আপনাদেরকে জানানোর। তো কেমন লাগলো জানাবেন, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যত পারবেন ভিডিওটিকে আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারেন এবং উপকার পেতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।